এই সিজনে কাঁচা আম প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, তাই আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের ললি বা আইসক্রিম শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের এই আইসক্রিম বা ললি রেসিপিটি অনেক লোভনীয় হতে চলেছে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আজকের এই আইসক্রিম বানানোর জন্য আমি এখানে চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। সেই আমগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা যখন বাড়িতে বানাবেন পারফেক্ট হবে না আইসক্রিম। তো আমি এই আইসক্রিম তৈরি করতে করতে কিছু টিপসও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আইসক্রিম তৈরি করতে দারুণ কার্যকরী হবে। তো আমগুলো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমগুলোকে সিদ্ধ করে নেব। আমগুলো কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যায়। আমি মিডিয়াম আঁচে আমগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রেখে দেব, আসছি কিছুক্ষণ পর। দেখুন, প্রায় পাঁচ সাত মিনিট পর কিন্তু আমের স্কিনের কালার বদলে গিয়েছে আর এইভাবে ফেটেও গিয়েছে স্কিনটা। তার মানে বুঝে নিতে হবে আমগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবার খোসাটা ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। দেখুন, সবগুলো আম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে আমের পিউরিগুলো বার করে নেব। এবার একটা জুসার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমের পিউরিগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দেব চিনির গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন। আমি এখানে চিনির গুঁড়ো দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। আপনারা চাইলে মিষ্টি কম বেশি দিতেই পারেন। আর দেব প্রায় এক চামচের মতো বিট লবণ। আর কালারটা সুন্দর আসার জন্য, যেহেতু এটা কাঁচা আমের, তাই অল্প একটু ফুড কালার দিলাম। আর যে পাত্রে আমটা সিদ্ধ করতে দিয়েছিলাম অল্প একটু জল ছিল, সেটাও দিয়ে দেব। সব কিছু নিয়ে আমি এবার ব্লেন্ড করে নেব। দেখুন পেস্টটা ঠিক ঘনত্বটা কীরকম এসছে।
আমের পিউরিটা তৈরি করার সময় যদি ঘনত্বটা খুব বেশি হয় অল্প একটু জল দিতেও পারেন। এরপর আমি আইসক্রিমের এই রকম মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যেভাবে খুশি আইসক্রিমটা বসাতে পারেন। তো একে একে আমি আইসক্রিমের মোল্ডের ভেতরে এইভাবে আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। তো যেটুকু অবশিষ্ট ছিল আমি একটা কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি একটা পলিথিনের সাহায্যে আটকে দেব। আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের মধ্যে যেগুলো রয়েছে ওগুলো দিতে পারেন। যেহেতু আমার ফ্রিজটা ছোট তাই সব শুদ্ধ ভিতরে প্রবেশ করানো যায় না। প্লাস্টিকের মধ্যে কাঠি প্রবেশ করানোর জন্য আমি অল্প করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আপনারা চাইলে এর পরিবর্তে আইসক্রিম কাঠিও ব্যবহার করতে পারেন। দেখুন আমার এখানে পুরো রেডি হয়ে গিয়েছে। আর বাটিরটাও আমি বার করে নিয়েছি। প্রায় সাড়ে আট ঘন্টা পর আমার আইসক্রিম এখানে পুরো রেডি হয়ে গিয়েছে। সাড়ে আট ঘন্টা ফ্রিজে থাকার পর আমি এটা বার করে নিয়েছি। এবার আইসক্রিমগুলো আমি আপনাদের সঙ্গে দেখাবো কেমন হয়েছে। তো জাস্ট অসাধারণ। এই গরমের মধ্যে আর এই আমের সিজনে আমি তো বেশ কয়েকবার এই রকম আইসক্রিম তৈরি করে খাবো। তো আপনাদের কাছে বলবো, যদি আপনাদের এই ভিডিওটি দেখে এতটাই লোভনীয় মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এই কাঁচা আমের আইসক্রিম কিন্তু যতটা দেখতে সুন্দর হয়েছে তার থেকেও অনেক গুণ বেশি কিন্তু লোভনীয় হয়েছে। দারুণ খেতে হয়েছিল। তো আমি একে একে সব আইসক্রিমগুলো মোল্ড আউট করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা দারুণ হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই কাঁচা আমের আইসক্রিম আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইবে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য।
তো এখানে আমি আইসক্রিম খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।